খুব মজা।
তোমাকে খা তোমার মুখে দিয়ে।
কি হচ্ছে এটা আবার? কাকে বলছো পিমে আছে? মেয়েটাকে? পি মেয়ে সরে যা, পিমে আছে কাউ করে দেবে। আর ছোট ছোটটাকে একবার আদর করে দাও, ছোটটাকে। ও ভয় করছে তোমাকে। ওটা আবার কি হচ্ছে? নিয়ে এসো, বলে এদিকে আয়, ওদিকে যাস না, এদিকে নিয়ে চলে এসো, এদিকে নিয়ে চলে এসো, চলে এসো, নিয়ে চলে এসো। কি করেছে? তাই মারলে?
আমাকে বাবা,
মারো না ওকে, মারতে নেই।
আমি মা উড়ি দিকে গাছে উড়িয়ে দিব তোমাকে।
কাকে? কাকে মা কোথায় পাবে?
আমি উঠবো, দুজনে মিলে ডিম খাবো।
ও দুজনে মিলে গাছে উঠে ডিম খাবো?
মা উঠবে, আমি উঠবো, মা উঠবে, আমি উঠবো, দুটো উঠবে। আমি খেলা খেলা
গাছে উঠে কি আর খেলা যায়? গাছে উঠলে পড়ে যাবে ধপাস করে।
বলো ওইদিকে যাস না, বড় বড় কেঁচো আছে, ট্যারেন্টুলা আছে, চলে আয়। মেয়েটাকে ডেকে নিয়ে চলে এসো, মেয়েটাকে নিয়ে চলে এসো, ওইদিকে কিন্তু কিলিবিলি আছে কিন্তু, বলে দিচ্ছি আমি।